এই রমজান মাসে যে একটা ভিডিও আপলোড করা কত কষ্ট, যারা ভিডিও আপলোড করে তারাই বোঝে। কারণ এই রমজান মাসে নামাজ পড়া, রোজা রাখা, কোরআন তেলাওয়াত করা, পাশাপাশি তারপরে রান্না বান্না করে, তারপরে ভিডিও এডিটিং করে, তারপর ভিডিও ছাড়া আসলে অনেক বেশি কষ্টের ব্যাপার। তো যাই হোক, আজকে অনেক দিন পরে একটা লং ভিডিও আপলোড করতেছি, কারণ আমার সময় হয় না ওইরকমভাবে নামাজ পড়া, তারপরে কোরআন কোরআন তেলাওয়াত করার পরে মানে সময় বের করে তারপর আবার এই ভিডিও এডিটিং করা, মানে ভিডিওটা বানাইতে তেমন সময় লাগে না, কিন্তু ভিডিওটা এডিটিং করতে সময় লাগে বেশি। তারপরে সবচাইতে বেশি কষ্ট যেটা, কারণ আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করি তারা একজনের ভিডিও আরেকজন না দেখলে দেখা যায় ভিডিওতে ভিউজই হয় না। কারণ আমি একজনের ভিডিও দেখবো মানে একজন আমার ভিডিও দেখবে, আর না দেখলে তো অবশ্যই আমার ভিডিও সে দেখবে না। তারপরে তো আবার কেটে কেটে দেখার অভ্যাস তো আমাদের সবারই আছে, কারণ আমরা সবাই সবার ভিডিও মাত্র এক মিনিট আধা মিনিট করে দেখি। এটা ঠিক না, কারণ দেখা যায় অনেক সময় দেখি কি আমার মানে লাইক হয় না কিন্তু ভিউজ হয়, আবার ভিউজের তুলনায় আবার লাইকটা কম হয়। মানে দেখা যায় কি আমার ভিউজ এসে পঞ্চাশটা কিন্তু কমেন্টস এসে সাতান্নটা। আমি বুঝি না ভাই, তোমরা ভিডিও দেখো না কিন্তু কমেন্টস করতে এত বেশি পছন্দ করে কেন? আর যারা কমেন্টস করো ভিডিও দেখো না তাদের কমেন্টস পড়লেই কিন্তু বোঝা যায়। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে এদিকে আমি যে মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি, এটা খাসি মুরগির মাংস। আর এই রোজার মাসে দেখা যায় কি একই খাবার খাইতে খাইতে এখন আর তেমন ভাল লাগে না। তো যাই হোক, আজকে একটু খাসি মুরগির মাংস রান্না করতেছি। আর প্রত্যেকদিন আমার মনে চায় মানে রোজার মধ্যে একটু ভর্তা ভাত হইলে আর কি খেতে ভালো লাগে, আমার প্রত্যেকদিন একই খাবার খেতে ভালো লাগে না। তো তোমাদের ভাইয়ের জন্য আমার নতুন নতুন আইটেম রান্না করতে হয়, যেহেতু উনি এবছর থেকে রোজা রাখতেছে, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা রোজাই রাখার চেষ্টা করতেছে, আর প্লাস হচ্ছে মানে তারাবি নামাজটা আদায় করতেছে, এই জন্য আমি অনেক হ্যাপি, যার কারণে আমি ওনাকে একটু ভালো মন্দ রান্না করে খাওয়ানোর চেষ্টা করি। আর যেহেতু বাচ্চারাও মুরগি মাংস ছাড়া ভাত খেতে পারে না, তার কারণে আজকে আবার একটু মুরগি মাংস রান্না করলাম। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে মুরগি মাংসটা রান্না করা শেষ হয়ে গেছে, একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি, এই যে আমার রান্নাটা একদম কমপ্লিট। আর এই খাসি মুরগির মাংসটা খেতে কিন্তু আসলে অনেক বেশি মজা লাগে। তো ওই যে ঘরে একটা আগে থেকে একটা চিনাল আনা ছিল, তো চিনালটা আমি আবার একটু কেটে নিতেছি, কারণ এই রোজার মাসে দেখা যায় কি আমাদের ঘরে তরমুজ, চিনাল এটা এই দুটাই একটু বেশি খাওয়া হয়, কারণ আপেল মালটা তেমন একটা খাওয়া হয় না, কারণ আপেল মানে একটু শক্ত তো দেখা যায় কি আমার বাচ্চারাও মানে একদম ছোট ছোট করে কামড়ে কামড়ে ফালাই দেয়, আর আপেলটা আমার তেমন একটু বেশি পছন্দ না। আর রোজার মধ্যে যেহেতু পানির পিপাসাটা বেশি লাগে, এই জন্য মানে এরকম তরল ফলগুলা খেতে একটু বেশি ভালো লাগে। তো আমার তো এই চিনাল তরমুজ এগুলো তো ভীষণ পছন্দ, আর আমার ছোট ছেলে তো তরমুজ অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, দেখো ওই যে কথা বলতে বলতে আমি এই যে চিনালটা কেটে নিছি, এই যে আমার চিনালটা কাটা হয়ে গেছে। আর এইদিকে আমার শাশুড়ি আবার পেঁয়াজগুলো ভেজে নিতেছে, এই যে ভাজা হয়ে গেছে। তো আমি ভাজাভাজির পরে আবার বিকালবেলা একটু বের হয়েছি, দেখলাম বিকালের ওয়েদারটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, মানে সূর্যটা একদম পশ্চিম দিকে অস্ত যাইতেছে, আর ওই সময়টা আমার খুব ভালো লাগছে। তো আমি একটু চেষ্টা করছি ভিডিওটা করার জন্য। আর এটা যেহেতু আমার রান্নাঘরের পাশে এই পুকুরের ধারটা, মানে খুবই সুন্দর আমার রান্নাঘর থেকে দেখা যায়।
তো এটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম, মানে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও। তো পুকুরের পাশে আমি দেখলাম আমার বিল্ডিং এর পাশে মানে পেঁপে গাছে একটা পেঁপে পেকে আছে। তো চিন্তা করলাম যে পেঁপেটা কাটার পরে সন্ধ্যাবেলা খাওয়া যাবে, তো আমি একটা লাঠি নিয়ে আসছি পেঁপেটা পাড়ার জন্য। আর গাছের টাটকা পেঁপে খেতে তো এমনি অনেক বেশি মজা। তো দেখো এই যে পেঁপেটা একদম খোঁচা দেওয়ার সাথে সাথে পড়ে গেছে, কারণ অনেক বেশি পেকে গেছে। তো আমি আবার পেঁপেটাকে এই যে দেখো তোমাদের একটু দেখাই, অনেক বেশি পাকা, মানে পেঁপের কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো পেঁপে আমার তেমন একটা বেশি ভালো লাগে না, তোমাদের ভাই অনেক পছন্দ করে, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, পেঁপেটা আমি এবার একটু পুকুরের ধার থেকে সুন্দর করে ধুয়ে তারপরে কাটবো। এই যে আমার ধোয়া হয়ে গেছে, আমি এবার এই যে পেঁপেটা কেটে নিতেছি। দেখো আলহামদুলিল্লাহ পেঁপেটা অনেক বেশি লাল ছিল। আর এই পেঁপের একটা শর্ট ভিডিও আমি দিছিলাম, মাশাআল্লাহ ওটা তো মোটামুটি ভালো ভিউজ এসেছে। আর এইরকম ফরমালিন ছাড়া মানে পেঁপে পাওয়া তো এখন প্রায় মানে পাওয়াই যায় না আর কি, সব ফলে মোটামুটি ফরমালিন দেওয়া থাকে। তো যাই হোক, একদম হেলদি একটা ফুড, এইটা মানে সবারই ঘরের সবারই মোটামুটি পছন্দ। তো পেঁপেটা আমি কেটে নিতেছি, মাশাআল্লাহ পেঁপেটা তো ভীষণ সুন্দর। তো আমার গাছের পেঁপেটা আসলে কিরকম তোমরা অবশ্যই কমেন্ট করে জানাইও। এই যে তো এই বিচিগুলো আমি আবার লাগাই দিব, কারণ এগুলো লাগাই দিলে দেখা যায় এখন কয়দিন পরে বৃষ্টি হবে, বৃষ্টি হইলে দেখা যায় গাছগুলো অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো এইদিকে দেখা যায় পেঁপেটা কাটতে কাটতে দেখলাম তোমাদের ভাইয়া আবার আনারস নিয়ে আসছে। তো আনারসটা আমি কেটে নেবো, আনারস আর তরমুজটা। তো এই যে দেখো আমার পেঁপের কালারটা মাশাআল্লাহ কত সুন্দর, আলহামদুলিল্লাহ। মানে এরকম পাকাইয়া মানে দুইটা খাওয়া হয়েছে, বেশি খাওয়া হয়নি। তো আমি এই যে এদিকে আনারসটাও কেটে নিতেছি। তো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা দেখতে শুরু করছো কিন্তু এখনো পর্যন্ত একটা লাইক করো নাই, প্লিজ একটা লাইক করে কন্টিনিউ করার অনুরোধ রইল। আর অবশ্যই ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্ট করার অনুরোধ রইল, কারণ তোমাদের একটা কমেন্ট আমি খুব মনোযোগ সহকারে পড়ি। তোমরা না দেখে কমেন্ট করো না প্লিজ, এটাও তোমাদের কাছে অনুরোধ রইল। তো আনারসটা আমি কেটে নেব, কারণ আনারস কাটতে আমার খুব বেশি বিরক্ত লাগে, মানে আনারসের এত বেশি চোখ থাকে আর এগুলা মানে বটিটা ধার না হইলে আনারসটা কাটা অনেক বেশি দুষ্কর হয়ে যায়। তো যাই হোক, এই যে দেখো আনারসটা মানে কেটে নিতেছি। আমি আবার ভুলে আনারসটা আর কি মাঝখানে কেটে দিয়েছিলাম, তোমাদের ভাইয়া বলছিল একদম গোল গোল করে চাক চাক করে কাটতে আর কি, ওই রকম ভাবে আনারস কাটলে নাকি তার খুব বেশি ভালো লাগে। তো আমি ভুলে আর কি এরকম করে আর কি মাঝখানে আর কি টুকরা করে ফেলছিলাম। তো যাই হোক, এই পাশেরটা আমি আবার ওই রকম ভাবেই কাটবো আর কি। এই যে দেখো এই ডি এর মতো, উল্টা ডি এর মতো করে কাটছি আর কি। তো আমি যেহেতু গোল করে কাটতে পারি নাই এই জন্য এরকমভাবে চেষ্টা করছি কাটতে, যেহেতু আমার হাজবেন্ড এরকমভাবে পছন্দ করে। তো যাই হোক, দেখো আনারসটা কাটা হয়ে গেছে। তো এইদিকে আরো সন্ধ্যার অনেক বেশি কাজ আছে, কারণ ইফতার গুছানো থেকে নিয়ে মানে তোমরা তো সবাই জানো এই রোজার দিনে মানুষের সবার খুব বিশাল একটা ব্যস্ততা থাকে। তো যাই হোক, এই যে দেখো এই যে টেস্ট মি দিয়ে আমি আর কি শরবতটা গোলায় নিব, কারণ আমি তো আগেই বলছি, প্রথমে একটা ভিডিও দিছিলাম যে আমি গুড়ের শরবত খেতে পারি না, এই টেস্ট মি দিয়ে আর কি মানে আমার এই শরবতটা খাওয়া হয়। তো এই টেস্ট মি শরবত আমার খুব ভালো লাগে, আর এই এস এম সি টেস্ট মিটা আসলে খুব ভালো।
তো যাই হোক, এই যে দেখো গোলাই নিতেছি। আর এটার কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, মানে লেবুরটা বেশি মজা আমেরটার চাইতে। এই যে দেখো আমার গোলানো হয়ে গেছে। এবার আমি একে একে করে সবগুলো ইফতার সাজিয়ে নেব। এই যে দেখো সবগুলো ইফতার সাজিয়ে নিতেছি। তো আসলে সবাই একসাথে মিলে আর এই এরকম মানে ইফতার করতে আসলে অনেক বেশি মজা লাগে, মানে একা একা ইফতার করতে তেমন বেশি ভালো লাগে না। আর আমরা সবাই যেহেতু একসাথে ইফতার করি। আর তরমুজটা আজকে মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল, তরমুজটা অনেক লাল ছিল। আর তরমুজটা মানে খাওয়ার পর যেহেতু মানে ভয়েসটা দিচ্ছি, তরমুজটা অনেক মিষ্টি ছিল। তো এই যে এদিকে দেখো অনেক রকমের ভাজাও আছে, এগুলো যে আমার শাশুড়ি আবার ওই যে নারকেল দিয়ে পিঠা বানাইছিল ওইটাও আছে কিনারে। তো ভিউয়ার্স কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকো। আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।